হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে ব্রেকফাস্ট সেরে আমি খেয়ে নিয়েছি একটু ডাবের জল। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখানে আমি নিয়ে নিয়েছি মাটন। আজকে মাটন বানাবো, তাই আমি এখানে মাটন বানিয়ে নিয়ে নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে যেহেতু সানডে স্পেশাল, তাই এখানে আলু দেবো।
কাশ্মীরি লঙ্কাটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে না রাখলে পেস্টটা ভালো হয় না।
আমার মাটন আর আলু ছাড়া একদম খেতে ভালো লাগে না। আর বানাবো আলু পোস্ত।
তো আমি এখানে বানিয়ে নেবো একটা পেস্ট মাটনের জন্য।
বাস আজকে দুপুরে এইটাই সিম্পল মেনু। এখানে আমি নিয়ে নিয়েছি কুচি করা পেঁয়াজ, পরিমাণ মতো রসুন, দুটো বেশ ঝাল ঝাল লঙ্কা, আর এটা আমি আদা আদা আর লঙ্কা পেস্ট আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
পেস্ট আমার রেডি। এখানে অল্প পরিমাণ আমি দিয়ে দিচ্ছি মাটনের পেস্টটা, আর অল্পটা রেখে দেবো, সেটা আমার রান্নার কাজে লাগবে।
যে ভিজিয়ে রাখা কাশ্মীরি লঙ্কা দুটো।
দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা আমি ধুয়ে কেটে নিয়েছি।
টক দইটা একটু ফেটিয়ে নিলে খুব ভালো হতো, আমি এখানে ফাটাইনি, তাড়াহুড়োর মধ্যে করতে আমি ভুলিয়ে গেছি এটা।
এখানে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ টক দই।
আর এখানে আমি একদিকে যে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। মাটনটা আমি সাধারণত পেঁয়াজের ওপর দিয়ে রাঁধতে ভালোবাসি, তো আজকে ভাবলাম এইভাবে একটু বানিয়ে দেখা যাক কেমন হয়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, আর এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আমি এখানে ধনে গুঁড়ো দিইনি, আমি এখানে জিরে জিরে গুঁড়োটা দিয়ে রান্না করবো। তো আর পরিমাণ মতো সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নেবো।
তো সব কিছু ভালো করে ম্যারিনেট করে তো 1 ঘন্টা মতো রেখে দিতে হবে, সেই জন্য সকাল থেকে এটা ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নিচ্ছি আমি।
আর এই ম্যারিনেট করার সময় একটা যে দুর্দান্ত গন্ধ বেরোচ্ছিলো, সেটা হয়তো আমি একা পাচ্ছি, আপনারা হয়তো ভিডিওতে পাবেন না।
তারপর আমি যতক্ষণে
এখানে আলু
আর জানেন তো, সারা
পোস্ত
নিয়ে নিয়েছি
সপ্তাহের পর
বানাবো ততক্ষণে আমার এটা
মাটনে দেওয়ার জন্য।
রবিবারে আসে, কিন্তু
আলু
ম্যারিনেশন হয়ে যাবে।
রবিবারে না বেশি রান্না বান্না করতে একদম ইচ্ছা।
ছাড়া মাটন খেতে আমার একদম ভালো লাগে না, ইচ্ছা করে না, মনে হয় একটু ঝোল ঝালের উপর দিয়ে ছেড়ে দিলে ভালো হয়। আমার মতো কারা আছো জানিও কমেন্ট করে নিচে। তো রবিবার মানে স্পেশাল দিন, তো সবারই ইচ্ছা করে একটু ভালো কিছু খায়। তো এখানে দিয়ে আমি প্রেশার কুকারে রান্না করবো, আমি আজকে কড়াইয়ে রান্না করবো না, আমি একদম মাটনটা শর্টকাটে ছাড়বো, সেই জন্য আমি এইভাবে আজকে রান্না করে নিচ্ছি।
পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি যেহেতু তেলটা আগে ম্যারিনেটের সময় দিয়েছিলাম, সেহেতু এখানে আমি অল্প পরিমাণে সর্ষের তেল নিয়েছি। দিয়ে দিয়েছি ফোড়নে, দিয়ে দিয়েছি গোটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে অল্প পরিমাণ পেঁয়াজ ছিল সেটা কটা দিয়ে খানিক নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি গোটা রসুন আমি এখানে রসুনটা থেতো করিনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। এগুলো ঝোলে পড়লে বেশ খেতে ভালো লাগবে। আর আগে থেকে যে পেস্টটা খানিক রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। তো সব কিছু খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে কষা গন্ধটা ছাড়া পর্যন্ত। এখানে আছে টমেটো পেস্ট আর কাশ্মীরি লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে নুন দিয়ে কষিয়ে নেব। এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবো। আর আমি খুব অল্প পরিমাণ মশলা এখানে ইউজ করেছি। প্রথমেই আমি বলেছি আমি একটা পাতলা পাতলা ঝোল বানাবো, তাই খুব পরিমাণ মশলা আমি এখানে দিইনি। যেহেতু ম্যারিনেশনের সময় আমি অনেকটা পরিমাণ মশলা ওখানে দিয়েছি, তো আজকে এইভাবেই আমি মাটনটা বানাবো ভেবেছিলাম নিজের মনের মতো করে। তো কেমন হয় অবশ্যই আমি লাস্টে তোমাদের দেখাবো। আলুটাকে ভেজে নিয়েছি, আলু আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। তো সব কিছু মশলা কষিয়ে নেওয়ার পর আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো আর আলুটাও দিয়ে দেবো। সব কিছু দিয়ে হালকা একবার দুবার খুন্তি দিয়ে নেড়ে দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে 5টা মতো সিটি মেরে নিয়েছি।
একদমই খুব সহজ পদ্ধতিতে করেছি আমি। আর রান্নার ঝোলটা সত্যি বলতে খুবই সুস্বাদু হয়েছিল, লাল লাল মাটনের ঝোল যেটা বলে। তো প্রত্যেকবারই তো লাল লাল মাটনের ঝোল খেতে ভালো লাগে না, তো একবার দুবার এরকম মাটনের পাতলা পাতলা ঝোলটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হলো গোটা গরম মশলা যেগুলো আমি বেটে নেব। আমি এখানে শিলে বাটিনি, কারণ আজকে শিলটা ব্যবহার করিনি, আজ ভাবলাম আমি মিক্সিতেই বেটে নিই। তো এখানে নিয়ে নিয়েছি আমি, দেখলেন।